हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है, ओ मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत ही हसी, हमने माना कि जन्नत बहुत ही हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। वो तो जन्नत में सब है मदीना नहीं, क्योंकि जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। हमने माना कि जन्नत बहुत ही हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। अल्लाह
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কাছে দোয়া করি, আজকে এই মুহূর্তে এখানে পানি বর্ষণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক্তারহীন ভাষায় তিনি গায়েবী আওয়াজে জানিয়ে দিলেন, হে নবী মুসা, তোমার এলাকায় তোমার জাতিতে আমি আল্লাহ পানি বর্ষণ করব না। তার কারণ কি? কেননা তোমার জাতিতে এমন একজন পাপী বান্দা আছে যে এমন কোন হেন পাপ নেই তার দ্বারা সংগঠিত হয়নি। ওই মানুষটার জন্য আমি তোমার জাতিতে পানি দেওয়া বন্ধ করে দিয়েছি। আজকে সেই মানুষটা এই মজলিসে আছে, এই মাহফিল, এই জমায়েতে আছে। যদি তুমি তাকে বার করে দিতে পারো, আমি আল্লাহ দেনাম দেয়ার ইনস্ট্যান্ট এখানে পানি বর্ষণ করব। ওই সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্মুখে উপস্থিত মানে সমবেত জনতাকে লক্ষ্য করে বললেন, কে আছো আল্লাহর সেই গুনাহগার বান্দা, এই মুহূর্তে বেরিয়ে যাও। তখন সে আল্লাহর গুনাহগার বান্দা মনে মনে ভাবতে লেগেছে, আহারে আমি তো সেই ব্যক্তি, এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সম্মুখে আমার মুখোশটা উন্মোচন করে দেয়, আমি বড় লজ্জিত হয়ে যাব, আমি বড় অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একটা বার আমাকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আমি কথা দিচ্ছি আমি নিজেকে শুধরে নেব, এরপর থেকে আমি ভালো পথে চলাফেরা করব। বলার সঙ্গে সঙ্গে সে মনে মনে এই কথাটা করেছে, আর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিতে পানি বর্ষণ শুরু করে দিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন তিনি একটু রাগী ছিলেন, রাগত স্বরে বললেন, আল্লাহ আপনার কাছে পানি চাইলাম, পানি হলো না, এই একটুক্ষণের মধ্যে কি এমন ঘটে গেল যে আপনি আমার জাতিতে পানি দিলেন? ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিলেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনো, আমি যার কারণে পানি দেব না বলছিলাম, আজকে সেই মানুষটা আমার কাছে ফিরে এসেছে, সে আমাকে স্মরণ করেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি? আমি তার ওসিলায় পানি দিয়েছি, যার জন্য তোমার জাতিতে আমি পানি দেব না বলছিলাম। ওই সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ সে সব ঠিক আছে, তবে গুনাহগার ব্যক্তিটাকে আমি কি একবার দেখতে পারি? আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, না, সে যখন পাপী ছিল তখন আমি মানুষের সম্মুখে তার পাপের পর্দা উন্মোচন করিনি, সে তো এখন আমার বন্ধু হয়ে গেছে, আমি কেমন করে মানুষের সম্মুখে তাকে লাঞ্ছিত করতে পারি? সে এখন আমার বন্ধু হয়ে গেছে। একটা বার মাত্র আল্লাহকে স্মরণ করে, যদি একটা বার আল্লাহকে স্মরণ করে একজন সবচেয়ে পাপী নিকৃষ্ট থেকে আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে, আমি বিশ্বাস করি যদি আমি আপনি অন্তরের অন্তরস্থল থেকে মহান রবকে একটা বার ডাকি, আল্লাহ নিশ্চয়ই আমার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারেন। তাই সকলে একবার প্রাণ ভরে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করুন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরেই আমাদের নবী মা আমিনার লাল মরুদুলাল মরুভাস্কর সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যে নবীকে না পাঠালে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিন কিছুই সৃষ্টি করতেন না, সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব তানার প্রতি বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম। সকলে একবার প্রাণ ভরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ওয়াজি ভাইজান, আমাদের আমন্ত্রিত ওলামা হযরত তিনি এসেছেন, কিছুক্ষণের মধ্যে তিনি তশরিফ নিয়ে আসবেন। তবে আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের তেরো নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতাংশ তেলাওয়াত করেছি। আয়াতাংশ কেন বললাম? মানে সম্পূর্ণ একটা আয়াতও আমি আপনাদের এখানে তেলাওয়াত করে নি, যে আয়াত আমি আপনাদের সম্মুখে পেশ করেছি সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের কিছুটা অংশ।
এবং এর সাথে সামঞ্জস্যপূর্ণ বিশ্বনবীর মুখনিসৃত অসংখ্য হাদিস পাকের মধ্য থেকে ছোট্ট একটি হাদিস শরীফ, হাদিসের ইবারত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেন এই হাদিস এবং কোরআনের উপরে বেস করে দুই একটি কথা আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, তো যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতাংশে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে সম্বোধন করে জানিয়ে দিলেন, ও জগতের মানুষেরা, তোমরা আমার নিয়ামত পেয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। পক্ষান্তরে তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পরেও যদি তোমরা নাশুকরি করো, যদি তোমরা কুফরি করো, যদি তোমরা বলো যে আল্লাহ আমাকে কি দিয়েছে যার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ বলছে আমার আযাব তাদের উপর এমন ভাবে আপতিত হবে যে শুধু সাধারণ আযাব নয়, যারা আল্লাহর নাশুকরি করবে তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আযাবকে আরো কঠোর করে প্রদান করবেন। শুধু তাই নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের ইবারত খুব ছোট্ট, যেখানে তিনি বলছেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। অর্থাৎ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তারিখ আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সামনের পিছনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তথাপিও আমি আপনাকে দেখি যে আপনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেন আপনার পাগুলো ফুলে ফেটে আপনার রসানি ঝরে, রক্ত ঝরে। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই যে মানুষটাকে আল্লাহ বেগুনাহ মাসুম করে পাঠিয়েছে, সেই মানুষটার কি এত ইবাদতের প্রয়োজন আছে? এটা মা আয়েশা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই প্রশ্নের জবাবে আল্লাহর রসুল একটু মৃদু ধমকের স্বরে বলেছিলেন, আয়েশা, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, তুমি কি চাও না যে আমি কাল কিয়ামতের দিনে ময়দানে মাহাশারে আল্লাহর কাছে উঠি একজন শুকরকারী বান্দা হিসাবে? অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুকরিয়া স্বরূপ, তিনি নিয়ামতের শুকরিয়া স্বরূপ সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আর তার পা ফেটে রক্ত পড়ছে, রসানি পড়ছে, তথাপিও রসুল বলছেন আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছে আমি সেই তুলনায় কিছুই করতে পারিনি।
সম্মানিত হাজিরিন, এ প্রসঙ্গে ছোট্ট একটু ঘটনা মনে পড়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জমানার একটা ঘটনা। এক তারিখে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে কথোপকথনের উদ্দেশ্যে তিনি গমন করেছেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে কথোপকথন করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাওয়ার দিয়েছিলেন, কেননা নবী রাসূলদেরকে আল্লাহ এক একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন, মুজিজা দিয়েছেন। তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার প্রয়োজন হতো তুর পাহাড়ে উঠে যেতেন এবং আল্লাহর সাথে গায়েবী হালাতে তিনি কথোপকথনে লিপ্ত হয়ে যেতেন। তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক তারিখে আল্লাহর সাথে কথোপকথন করার জন্য আপনার কিনা হেঁটে হেঁটে তুর পাহাড়ের দিকে যাত্রা শুরু করেছেন। তো এমন সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ব্যক্তিকে দেখলেন, যে ব্যক্তি আল্লাহ তাকে অনেক ধনী করেছে, অনেক সম্পদ দান করেছেন। সেই ব্যক্তির সাথে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা হয়ে গেল। সেই ব্যক্তি নবী মুসাকে ডেকে বললেন, ওগো আল্লাহর নবী মুসা, ওগো আল্লাহর রাসূল মুসা, আপনার কাছে আমার একটা দাবি আছে, একটা কথা আছে, যেটা দূত হিসাবে আল্লাহর কাছে আপনাকে পৌঁছে দিতে হবে। নবী মুসা আরজ করলেন, বলুন আপনার কি সমস্যা, আমি আপনাকে কেমন ভাবে উপকার করতে পারি? ওই ব্যক্তি তখন কি বললেন জানেন? ওই ব্যক্তি বললেন যে আল্লাহ পাকের কাছে একটু দোয়া করবেন বা আল্লাহ পাককে বলবেন আল্লাহ যেন আমার সম্পদকে একটু কমিয়ে দেয়। আপনাদের কাছে প্রশ্ন, এই জমানায় এরকম একটা মানুষ পাওয়া যাবে যে বলবে যে আল্লাহ আমার সম্পদকে একটু কমিয়ে দিক? আমার তো মনে হয় না। মানুষ আমরা এমন একটা সময়ে পৌঁছে গেছি যেখানে মানুষ যদি লাখপতি হয় সে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে, যার একটা বাইক আছে সে চার চাকার স্বপ্ন দেখে, যার চার চাকা আছে সে মানে প্রাইভেট জেটের কথা ভাবে। কিন্তু কোনো মানুষকে আজ পর্যন্ত বলতে শুনলাম না যে আল্লাহ আমার যা নিয়ামত দিয়েছে এতেই আলহামদুলিল্লাহ, আমার দরকার নেই। সে ব্যক্তি কেন বলছে? বলছে আমার সম্পদের যাকাত দিতে বড় অসুবিধা হয়, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছে যে সম্পদের যাকাত দিতে হিসাব রাখতে আমার বড় অসুবিধা হয়, আপনি আল্লাহকে একটু বলবেন আমার নিয়ামতকে যেন একটু কমিয়ে দেয়। আবার নবী মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আরো কিছুটা অগ্রসর হয়েছে। এমন সময় তিনি দেখতে পেলেন যে একজন অসহায় ব্যক্তি, তারা একদম সহায় সম্বলহীন, জীর্ণ শীর্ণ তার শরীর, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন।
তার হাত দুটো নুলো করে দিয়েছে, তার পা দুটো খোড়া, প্রতিবন্ধী, অসহায়, কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি অল্প বাঁচিয়ে রেখেছে আর মুখের জবান দিয়েছে। পাহাড়ের পাদদেশে চুপচাপ পড়ে আছে। মানুষ যদি কিছু দয়া করে খেতে দেয় সেটা খেয়েই পরে সে বেঁচে আছে। তো সেই ব্যক্তি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার কাছে আমার একটা প্রশ্ন, বা আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করবেন, আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে কেন রেখেছে? আল্লাহ আমাকে কেন রেখেছে? আমি আল্লাহর না কোনো ইবাদত করতে পারি, না দুনিয়াবি কোনো কাজ করতে পারি, না আখিরাতের কোনো পাথেয় জোগাড় করতে পারি, না আমি কোরআন তেলাওয়াত করতে পারি, না আমি আপনার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছিল তৌরাত, যে আমি তৌরাত মানে তেলাওয়াত করতে পারি, না আমি আল্লাহ পাকের সেজদায় অবনত হতে পারি, আমি তো কিছুই পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন খালি খামাখায় আমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছে, এটা আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন। সর্বশেষ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে একটা মাঠের মধ্যে ছোট্ট একটা দোচালা এবং সেখানে একজন অসহায় একজন বয়স্ক মহিলা বাস করে। তবে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তিনিও বললেন যে নবী মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বড় কষ্টে রেখেছেন, দেখেন না আমার এই ছোট্ট দোচালার একটা ঘর, আমি এখানে বড় কষ্টে বাস করি, তো আল্লাহ আমার কবে সুদিন ফেরাবে একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন তো।
মুসলমান আমার ভাইজানেরা, সোনার চাঁদ মানিকেরা, ও জোয়ান যুবকেরা, ও আমার শ্রদ্ধেয় গ্রামবাসীরা, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনজন ব্যক্তির কাছে বিদায় নিয়ে আপনার কিনা তুর পাহাড়ে উঠে গেলেন। তুর পাহাড়ে উঠে আল্লাহ পাকের সাথে কথোপকথনে কথোপকথন কনভারসেশনে লিপ্ত হয়ে গেলেন। কথাবার্তার এক পর্যায়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে আপনার সাথে কথোপকথনের জন্য যখন আমি তুর পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম তখন তিনজন ব্যক্তির সাথে আমার কথা হয়েছে, তিনজন ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ দেখা হয়েছে, তারা তাদের তিন তিনটে প্রশ্ন আপনাকে করতে বলেছে রে ও রব্বুল আলামিন আল্লাহ, এক নম্বরে আপনার একজন ধনী ব্যক্তি, আপনার একজন ধনী বান্দা, তিনি জানতে চেয়েছেন, তিনি আপনাকে বলেছেন আপনি তাকে এত সম্পদ দিয়েছেন, আল্লাহ পাক আপনি তাকে এত অর্থ প্রদান করেছেন, ওই মানুষটা তার অর্থের হিসাব রাখতে পারে না, যার কারণে তার সম্পদকে কমিয়ে দেওয়ার জন্য আপনার কাছে দরবার করেছেন, আপনার কাছে দরখাস্ত করেছেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শোনো, ওই মানুষটিকে বলে দেবে, ওই মানুষটি যদি আমার নিয়ামত পেয়ে যদি অস্বীকার করে, যেন আমার নিয়ামতের নাশুকরি করে, আমি আল্লাহ কথা দিলাম তার নিয়ামত, তার ধন সম্পদকে আমি আল্লাহ কমিয়ে দেব।
আল্লাহ কি বললেন? যদি আমার নাশুকরি করে, অবশ্যই অবশ্যই করে অটোমেটিক্যালি তার সম্পদ কমে যাবে। আপনি যে হালাতে আছেন, যে অবস্থায় আছেন, আপনাকে সর্বাবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আপনি নিজেকে অসহায় ভাবছেন, একবার যান না কবরস্থানে ঘুরে আসুন, দেখুন কত মানুষ সেখানে শায়িত আছে। আপনি একবার যান না হাসপাতালে ঘুরে আসুন, দেখবেন সেখানে কত মানুষ আপনার মৃত্যুর মুখে লাইফ সাপোর্টে বেঁচে আছে। আপনি একবার জেলখানায় ঘুরে আসুন, যেখানে মানুষ বলে আমাদেরকে খেতে দিতে হবে না, আমরা একটু স্বাধীনতা চাই, আমরা একটু মানুষের সাথে মিশতে চাই, আমরা একটু প্রাণ ভরে শ্বাস নিতে চাই। আপনি যে অবস্থায় আছেন আল্লাহ করে অনেক ভালো আছেন। যদি আল্লাহর নাশুকরি করেন, অবশ্যই অবশ্যই করে আল্লাহ যা নিয়ামত দিয়েছে সেটাও ছিনিয়ে নেবে। আজকে আমার দাদা আজকে এই যে মেহফিল কায়েম করেছেন, তিনি বড় অসহায়ের মধ্যে আছেন, তিনি বড় দুর্দশার মধ্যে আছে। আমার নিজের বাবু, আমার নসিবুর বাবু, আপনারা জানেন সে শারীরিকভাবে খুব অসুস্থ। তাদের যে পরিবার খুব সচ্ছল তাও নয়, তথাপিও আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য আজকে আপনাদের দাওয়াত করেছেন, এই মেহফিল কায়েম করেছেন। এটাই হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়, যে আল্লাহ আমাকে কষ্টে রেখেছে তাই কি হয়েছে, তথাপিও আমি নবিয়ানা মজলিস কায়েম করব, এটার নামই হলো ঈমান। সম্মানিত হাজিরিন, এটাই আল্লাহর দরবারে পছন্দ হয়ে যাবে। আল্লাহ রসুল বলছেন, মোমেন ব্যক্তি এক আশ্চর্য জিনিস, এরা নিয়ামত পেলে আল্লাহ শুকরিয়া আদায় করে, আর বিপদে পড়লেও আল্লাহকে ডাকে। তাই এদের কাছ থেকে কখনো আল্লাহর রহমত, আল্লাহর কল্যাণ ছেড়ে যায় না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি আলহামদুলিল্লাহ। আমার দীর্ঘদিনের বন্ধুবর জনাব হাফেজ মাওলানা রফিকুল ইসলাম সাহেব, তিনি আপনাদের সম্মুখে এসেছেন। তো যেহেতু খুব বেশি দীর্ঘ হবে না, আমাদের জলসাটা মধ্যরাত পর্যন্ত হবে, তাই আমি এখানে ইতি টানবো। আল্লাহ যদি আবার কখনো আমাকে সুযোগ দেন, আমি তো আপনাদের ঘরের ছেলে, ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু শোনালেন তার উপরে আমল করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।